আজকে আমাদের এখানে গাজীপুরের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, কিন্তু আমাদের কাছে ঈদের মতো উৎসব মুখর মনে হচ্ছে। সবাই মেয়েরা যারা আছে সেজে গুজে সবাই আসতেছে, ছেলেরা উৎসব মুখর ভাবে আসতেছে সবাই।
দর্শক, এই মুহূর্তে আমরা আছি বাংলাদেশ ডিজেল প্লান্ট মাধ্যমিক বিদ্যালয়ের যে ভোটার কেন্দ্র, এখানে উপস্থিত আছি। তো এখানে আপনারা দেখতে পারতেছেন কিছু দলের কর্মীরা যারা প্রত্যাশী, বিজয় প্রত্যাশী, তারা কিন্তু অপেক্ষা করছেন অধীর আগ্রহে যে কখন ভোট কাউন্ট হবে এবং কখন বিজয় ঘোষণা করা হবে এবং তাদের প্রিয় প্রার্থী বিজয় হচ্ছেন কিনা, এই বিষয়ে কিন্তু তারা প্রত্যেকে আশাবাদী। এই জন্য আমরা তাদের মুখেই তাদের যে অভিমত এবং তাদের এই নির্বাচনটা কেমন লাগছে সেই সম্পর্কে আসলে তাদের থেকে আমরা জানার চেষ্টা করব। আপনার নামটা এবং আপনার দল এবং আপনাদের বিজয়ের আশা, সার্বিক বিষয়গুলি যদি আমাদেরকে একটু জানাতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ আমজাদ নেওয়াজ। আমি বিএনপি 24 নম্বর ওয়ার্ডের সাবেক সভাপতি, গাজীপুর মহানগর বিএনপি একজন ত্যাগী কর্মী। আর সার্বিক পরিস্থিতি বলতে যেটুকু আজকে নির্বাচনে আমাদের কেন্দ্র বাংলাদেশ ডিজিটাল হাই স্কুল উচ্চ বিদ্যালয়, এখানে ৮,৯৮০টা ভোট রয়েছে। এর মধ্যে আমরা আশা করতেছি 60% ভোট কাস্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। আর তাছাড়া আমাদের অধ্যাপক এম এ মান্নান ১৯৯১ সালে সর্বোচ্চ ভোট পেয়ে, বাংলাদেশের সর্বোচ্চ ভোট পেয়ে নির্বাচিত হয়েছিলেন। আমরা আশা করি তারই সুযোগ্য পুত্র এম মঞ্জুর লনি বিএনপি থেকে ধানের শীষে সর্বোচ্চ ভোট পেয়ে বাংলাদেশে নির্বাচিত হবে। আর আমরা বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের নিকট প্রত্যাশা রাখবো, আমরা যদি সর্বোচ্চ ভোট পেয়ে নির্বাচিত হতে পারি তাহলে আমাদের যেন গাজীপুরে ২ আসনে একজন মন্ত্রী উপহার দেয়।
আজকের এই নির্বাচনে আপনারা কি নিরাপত্তার ব্যাপারে কোনো অভিযোগ আছে কিনা বা এটা সুষ্ঠু হচ্ছে কিনা, এই ব্যাপারে আপনারা সকাল থেকে কি পর্যবেক্ষণ করছেন?
আমরা এখানে সবাই আছে, সব দলের মতের লোক রয়েছে। আশা করি আজকের মতো নির্বাচন আমার এই বয়সে আমি দেখি নাই, যেভাবে মানুষের উপড়ে পড়া ভিড়, আমরা কল্পনা করতে অন্যদের নির্বাচনকে হার মানিয়েছে আজকের নির্বাচন। আনন্দ উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে আজকে ভোটাররা তাদের ভোট প্রয়োগ করেছেন। আমরা এই 24 নম্বর ওয়ার্ডের এই কেন্দ্র যারা ভোটার তাদেরকে ধন্যবাদ জানাই। এই কষ্ট করে বিপুল ভোটে এই কেন্দ্র আজকে 60%-এর মতন আমার মতন মতে 60% ভোট কাস্ট হয়েছে। আমরা এই ভোটারদের প্রতি আমরা এই কৃতজ্ঞতা জানাই।
আজকে আমাদের এখানে গাজীপুরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, কিন্তু আমাদের কাছে ঈদের মতো উৎসব মুখর মনে হচ্ছে। সবাই মেয়েরা যারা আছে সেজে গুজে সবাই আসতেছে, ছেলেরা উৎসব মুখর ভাবে আসতেছে সবাই ভোট দিতে, মানে সবাই আনন্দিত। 17 বছর পরে বিশেষ করে তরুণ প্রজন্ম যারা আছে তারা বেশি আনন্দিত। আমাদের মতো তরুণ প্রজন্ম যারা 17 বছর আমরা ভোট দিতে পারি নাই, সেক্ষেত্রে আমরা অনেক খুশি এবং আমাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারতেছি, এই কারণে আমরা সবাই উচ্ছ্বসিত। এবং আমি একজন ছাত্রদল কর্মী হিসেবে ধানের শীষের শতভাগ বিজয় আশাবাদী আমরা।